বৃদ্ধকাল, ওই বৃদ্ধকালটা শিশুকালের মতো। মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, ওই মানুষ বৃদ্ধ হওয়ার পর ওই মানুষের বিবেকটা দুর্বল হয়ে যায়, বাক শক্তি কমে যায়, ঠিক কি না? অনেক সময় আমরা ছোটবেলায় দেখলাম আমাদের দাদা ভাই খানা আমাদের বাসায় খেয়ে গেলেন, তারপরও অন্য বাসার মধ্যে গিয়ে বলেন আমার ওই ঘরের সন্তানটা আমার খানা দেয় নাই, এখনো আমি খানা খাই নাই, অথচ খানা দাদাভাই খেয়ে গেলেন। ও নবীর উম্মতের দল, এমন বুঝে থাকলে জবাব দেন, বৃদ্ধ মানুষ বিবেক দুর্বল হওয়ার কারণে কথা এইরকম ভাবে বলে কি বলে না? অযুবক, এই জন্য মালিক বলেন, আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। তুমি আর জীবদ্দশায় যদি একজন অথবা দুজন কি বারবার বার্ধক্য উপনীত হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায় রে যুবক, তখন তোমার মা তোমার বাবার প্রতি তুমি ইহসানটা বেশি করে করো, খেদমতগুলো বেশি বেশি করে করো, এদের ভালোবাসা একটু বেশি করে দেখাও, কারণ তারা বৃদ্ধ, হাত নাড়াইতে পারে না রে যুবক, পা নাড়াইতে পারে না। যৌবন কালটা বড় দামি, ওই যৌবন কালটা বড় দামি। তুমি সন্তান যখন ছোট, ওই ছোটবেলায় তোমার বাবার শরীরে শক্তি থাকার কারণে তুমি সন্তান যা চেয়েছ সবগুলো বাবা দিলেন কি দেন নাই? কথা বলেন। ও প্রাণের বাবারা, বন্ধুরা, ও পর্দার অন্তরালের আম্মাজান, এ কলিজার যুবক ভাইরা, কথাগুলো খেয়াল করে শোনো। আল্লাহর নবী, দয়ার নবী এতিম, সেই নবী বুঝেন বাবা আর কেমন কষ্ট। ওই নবী বুঝেন 6 বছরের বালক থাকা অবস্থায় নিজের মা হারিয়ে ফেললেন। আমার নবীর মা নাই, বাবা নাই। ওই এতিম হলে বুঝবি রে যুবক, মা হারা কেমন কষ্ট, মা হারা কেমন যন্ত্রণা। এই জন্য মালিক বলেন, ও সন্তান, তোমার মার প্রতি ইহসান করো, মার প্রতি তুমি ভালোবাসা দেখিয়ে দাও, কারণ ওই মা যদি রাজি হয়ে যায়, ওই বাবা যদি তুমি সন্তানের প্রতি রাজি হয়ে যায়, স্বয়ং আমার আল্লাহ রাজি হয়ে যায়। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা বন্ধুরা, ঠিক তদ্রূপ ভাবে তোমার মা তোমার বাবা দুইজনের মধ্যে যদি তারা যদি রাগান্বিত হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে আমার আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা বন্ধুরা, এই জন্য বলতেছিলাম, মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় বিবেকটা দুর্বল হয় কি হয় না? এমন ভাবে এদের বিবেকটা দুর্বল হয়, তখন মাথায় আর কাজ করে না। কথা কন না দেখি। খানা খাইলেও কয় আমার এই ছেলেটা আমারে ভাত দেয় না। মা ছোট সন্তানের গরু খানা খায় খায়, আবার বড় সন্তানের বিবির কাছে গিয়ে কয়, বৌমা তুমি আমারে কিছু খানা দেও না। তখন বৌমা কয়, কি আম্মু তোমারে কি তারা খাওয়ান দেয় নাই? কয়, না মা, আমারে তো তারা খাওয়ান দেয় নাই। অথচ খানা খেয়ে গেছেন। সুতরাং এটা মা বাবার দোষ নয়, মা বাবা বৃদ্ধ হওয়ার কারণে আল্লাহ বিবেক বুদ্ধি দুর্বল করে দিয়েছেন, ভাগ শক্তিটাকে দুর্বল করে দিয়েছেন, যার কারণে তারা খানা খাওয়ার পরও স্মরণ রাখতে পারে না। হয় কি হয় না? আমাদের সমাজে এমনও কিছু সন্তান আছে, এইভাবে যদি মা বাবা ঝগড়া করে, মা বাবা খাওয়ার পরে কয় খাই না, শেষ পর্যন্ত বউ পাগলার গোষ্ঠী আলাদা হতে চায়। নাই, আলাদা হতে চায়। কারণ তার বিবি সুন্দর করে জানায়, ও স্বামী, আপনি এত কষ্ট করে টাকা পয়সা রুজি করেন, এত কষ্ট করে যা মা বাবা চায় তাই আপনি দিয়ে দেন, তারপর আপনার কোনো সুনাম নাই, বরঞ্চ তারা আবার দুর্নাম করে। এবার বলেন, মা বাবার যদি বিবেক থাকতো, সব সময় আগের মতো যদি মা বাবার বিবেকটা কাজ করত, তাহলে নিজের সন্তানের বিরোধী কেউ করে? কথা বলেন। জীবন দিয়ে দেয় সন্তানের জন্য। ভাই ভাই রক্তেরই বাঁধন, যদি ভাই পৃথক হয় নারীদের কারণ। আজ আমাদের চৌকের সামনে কত ফ্যামিলি ধ্বংস হয়ে গেছে। এই জন্য আমার মা বোনদের কাছে পায়ের মধ্যে হাত রেখে বলি, আপনার মা বাবার সম্মান আপনার মা বাবার জায়গায় রাখেন, শাশুড় শাশুড়ির সম্মান শাশুড় শাশুড়ির জায়গায় রাখেন, স্বামীর সম্মান স্বামীর হক স্বামীর জায়গায় রাখেন, ভাই বোনের সম্মান ভাই বোনের ইজ্জত ভাই বোনের জায়গা মতো রাখেন। যুবক ভাইদেরকে লক্ষ্য করে বলি, মা বাবার সম্মান মা বাবার জায়গায় রাখতে দেন, নিজের শ্বশুর শাশুড়ির সম্মান যার জির জায়গা মতো রাখতে দেন, আর না হয় ইহকাল ধ্বংস পরকাল ধ্বংস। কথা কন না? নিজের মা বাবারে একবার শুটকির ভর্তা দিয়া ভাত খাওয়ানোর তৌফিক হয় না, কিন্তু বউ পাগলা শ্বশুর শাশুড়ি আসলে গরু গোশত আনার জন্য হাইটে হাইটে উমদনগরের পাশে যায় নাই। অথচ মা বাবা শুটকির ভর্তা দিয়েও খানা খায় না। কত মানুষ এই বাংলার জমিনে, অভাব নাই।
অথচ সে ফখর দেখায়, টাই লাগায়, সেন্ট মারে, কত কিছু ঘ্রাণ ভাঙ বুং করে ঘুরে। মানুষে দেখলে মনে করে সে না জানি কত বড় লোক, সে না জানি কত বড় শিক্ষিত। অথচ গদা মূর্খ নিজের মায়ের খবর নেয় না, বাবার খবর নেয় না, শ্বশুর বাড়ির সাথে এমন মহব্বত লাগায়, একটু কান বালিশের পরা দিলেই হয়। নাই? আমার মা বোনদেরকে আমি দোষী বানানোর জন্য বলি নাই। যেই ঘরের মধ্যে যেই মা বোন ভালো হয়ে যায়, একজন মা ভালো হওয়ার কারণে পুরা ফ্যামিলি ভালো হয়ে যায়। এটার মধ্যে আল্লাহর একটা রহমত আছে। আর একটা যুবককে ধ্বংস করার জন্য একটা মেয়ের 1 মিনিট সময় যথেষ্ট। একটা ছেলে ইচ্ছা করলেও 1 মাস ফুসলে কোনো মেয়েরে রাজি করাইতে পারে না, ক্ষতি করতে পারে না, কারণ তারা বুঝে। কিন্তু মেয়েরা যদি অফার করে, এই অফার করে ছেলেদেরকে ধ্বংস করার জন্য 1 মিনিটই যথেষ্ট। ঠিক না বেঠিক? কাজেই প্রত্যেক বিষয়ে মা বোন যদি ঠিক হয়ে যান, পুরা ফ্যামিলির মধ্যে আল্লাহর রহমত আসবে, বরকত আসবে। শুধু একদিন যদি মা বোন বলে, তুমি আমার স্বামী, নামাজ যদি না পড়ো আজ থেকে ভাত তরকারি পাকামো না, ওই স্বামী কয়েকদিন যদি এইরকম শাস্তি পায়, তখন ধীরে ধীরে মনে মনে চিন্তা করবে, আহারে আমার বিবি তো নামাজের কথা আমাকে তাকিদ দেয়, যার কারণে নিজেও খায় না, আমারও খানা দেয় না, আসলেই তো ভালো হুকুম করতেছে, এটা তো তার নিজের স্বার্থ নয়, সব কিছু তো পালন কর্তার জন্য বলে। ওই স্বামী একদিন দুই দিন যদি এইরকম ট্রেনিংটা পেয়ে যায়, খোদার কসম আল্লাহর ভয় ঢুকে যাবে, আল্লাহর মহব্বত ঢুকে যাবে, ওই ব্যক্তি নামাজ না পড়ে খানা খাবে না। কথা কন না দি? এই জন্য মা বোনদেরকে উদ্দেশ্য করে বলি, যদি নিজের ফ্যামিলি ভালো করতে চান, নিজে ভালো হয়ে যান, নিজে নামাজ পড়েন, নিজের স্বামী নিজের সন্তানদেরকে নামাজের তাগিদ দেন, দেখবেন ভালো হয়ে যাবে। বাপ বালা তার ফুত বালা, মা বালা তার ঝি, গাই বালা তার বাছুর বালা, দুধ বালা হয় ঘি, ঠিক কি না? মা বালা তার ঝি, গাই বালা তার বাছুর বালা, দুধ বালা হয় ঘি। শহরে বাজারে দেখো নারীদের দল, পর্দাবিহীন তারা করে জলমল। আসেনি না নাই? শহরে বাজারে দেখো নারীদের দল, পর্দাবিহীন তারা করে জলমল, অন্যকে তার দিকে আশেক বানায়। আসেনি না নাই? অন্যকে তার দিকে আশেক বানায়, দেশটা আজ ধ্বংস নারীর বেপরদায়, ঠিক কিনা? ও পর্দার অন্তরালের আম্মা এই জন্য পায়ের মধ্যে ধরে বলে যাই রে মা, তোমরা বড় দামি, তোমরা বড় সম্মানী মা, তোমরা তো সাধারণ কোনো জাতি নয়, তোমরা হলে খালিদ বিন ওয়ালিদের মা, তোমরা উমরের মা, তোমরা উসমানের মা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা, তোমরা আবু বকর সিদ্দিকের মা, তোমরা বাইজিদ বুস্তামির মা, আশরাফ আলী থানভীর মা, তোমরা আব্দুল কাদের জিলানীর মা। ও প্রাণের বাবারা বন্ধুরা, এই মুরব্বী বাবারা, পর্দার অন্তরালের আম্মা জানেরা, ওই জন্য বলি মা নিজে যদি ভালো হয়ে যান, সন্তানটাকে যদি পেটের মধ্যে থাকা অবস্থায় মালিকের গোলামি শুরু করিয়া দেন, মালিকের তাসবিহ তাহলিল যদি শুরু করিয়া দেন, ওই সন্তানটা দুনিয়ার জমিনে আইসা কোনোদিন আল্লাহর হুকুমের বিরোধী করবে না। মা যদি সন্তানের পেটের মধ্যে নিয়া গর্ভধারণ করা অবস্থায় যদি মা কোরআন তেলাওয়াত করে, মা যদি তাসবিহ তাহলিল শুকর গুজার করে, এ প্রাণের বাবারা বন্ধুরা, ওই সমস্ত মায়ের আমল ভালো হওয়ার জন্য সন্তানটা ভালো হয় কি হয় না? এই জন্য প্রাণের বাবারা বন্ধুরা, আল্লাহ বলেন, এই সন্তান তোমরা মায়ের খেদমত করো, বাবার খেদমত বেশি করে করো, কারণ তোমার মা তুমি সন্তানের জন্য হয়তো জান্নাত আর না হয় জাহান্নাম। এই প্রাণের বাবারা বন্ধুরা, কোন কোন রাতের মধ্যে বলেন, ওই মা ওই বাবা কত দামি, ওই মা বাবা কত সম্মানী। যদি সন্তান নিজে পুরা শরীরের চামড়াটাকে খুলে খুলে যদি মা বাবার পায়ের জুতা বানিয়ে দেয়, তারপরও মা বাবার ঋণ পরিশোধ করা সম্ভব না, ঠিক কি না? কারণ কত রাত্রি আমার মা আমি সন্তান পেটে থাকার জন্য মা নিজের বাবার পাশের মধ্যে ঘুমায়, ওই মা সবাই ঘুমিয়ে আছে, রাত্রে অনেক গভীর, এই গভীরের মধ্যেও মা ঘুম থেকে জাগ্রত হয়, মা ডান করত থেকে বামের মধ্যে যায়, বাম কাঁধ হয়ে আবার মা ডান কাঁধে যায়, হয় কি হয় না? মা অনেক সময় ঘুম থেকে জাগ্রত হইয়া বসে যায়। এ পানের যুবক ভাইরা, ও মুরব্বী বাবারা, পর্দার অন্তরালের আম্মা জানেরা, যেই মায়ের পেটের মধ্যে সন্তান জন্ম নেয়, ওই মা জানে সন্তান জন্ম দেওয়া কত কষ্ট, ঠিক কিনা? ওই মা ঘুমাইতে পারে না, হাত লড়াইতে পারে না, পারে না। পাশের রুমের মধ্যে দাদু ঘুমে, আবার পাশের মধ্যে তার নিজের স্বামী ঘুমে। হঠাৎ করে মায়ের পেটের মধ্যে আঘাত, সন্তানটা যখন মায়ের পেটের মধ্যে আঘাত শুরু করে দেয়, ওই মা তখন চিৎকার করতে পারে না, হুফায়া হুফায়া মা কান্দে, মায়ের চোখের পানিগুলো পালায় পালায় কান্দে। স্বামী হঠাৎ করে ওই কান্নার আওয়াজ শুইনা গভীর রাত্রে অন্ধকার রজনীতে বাবা ঘুম থেকে জাগ্রত হইয়া নিজের বিবির হাতের মধ্যে ধরে বলে, কেন কান্দ ও প্রাণের বিবি, তুমি কেন কান্দ? বলে, স্বামী আমার, আমি কাহারও অপরাধ বলি নাই, আমি কাউকে দোষী সাব্যস্ত করি নাই। স্বামী তখন বিবির কান্না দেইখা তিনিও চোখের পানি পালায় কান্দেন, আহারে আমার বাবু আমার বিবির পেটের মধ্যে, ও বিবি আমি কি তোমার গায়ে আঘাত করলাম? এ প্রাণের স্ত্রী বলো বলো, আমি কি তোমার গায়ের মধ্যে কোনো আঘাত করেছি? আমি কি ঘুমের মধ্যে তোমার পেটে কোনো লাথি দিয়েছি? আমি কি ঘুমের মধ্যে তোমার পেটে কোনো ঢুসি দিয়ে দিলাম নাকি? বলে, না গো স্বামী, না না, আমার গায়ের মধ্যে কোনো আঘাত দেওয়া নাই, আমার গায়ের মধ্যে কোনো লাথিও লাগে নাই, আমার গায়ের মধ্যে কোনো পা লাগে নাই, হাত লাগে নাই, তবে এই জন্য আমি কান্দি। ও প্রাণের স্বামী আমার, আমার সন্তান পেটের মধ্যে নাড়া দিয়েছে, সন্তান গভীর রাত্রে আমি ঘুমন্ত অবস্থায় টের পাইলাম আমার কলিজা ছিঁড়ে গেছে। জোরে বলে আল্লাহু আকবার, আর মহব্বতে বলে আল্লাহু আকবার। ওই মা চোখের পানি পালায় কান্দে। এ বউ পাগলার গোষ্ঠী, এ প্রাণের যুবক ভাইরা, যারা যারা মার অন্তরের মধ্যে আঘাত করো, যারা যারা মায়ের মধ্যে অন্তরের মধ্যে কষ্ট দাও, যারা যারা নিজের বিবির নিয়ে ফ্ল্যাট বাসা ভাড়া করে থাকো, যারা যারা মায়ের খবর নেও না, বাবার খবর নেও না, দেখো নিমক হারাম, দেখো তুই সন্তানটাকে জন্ম দেওয়ার জন্য মা কত কষ্ট করলেন, তোমার বাবা কত কষ্ট করলেন। ওই মা ঘুমের মধ্য থেকে জাগ্রত হইয়া চোখের পানি পালায় কান্দে।
আর ডাক দিয়ে কয়, স্বামী, আমি সইতে পারি না, আমি সইতে পারি না, হয়তো আমারে ডাক্তারের কাছে করে নিয়ে যাও, ডাক্তারের কাছে আমারে নিয়ে যাও, আর না হয় যদি না যাইতে পারো, ও প্রাণের স্বামী, আমার মনে বাড়ি দেয়, হয়তো আজ আমি রাত্রি পোহাইতে পারবো না, রাত্রি পোহানোর আগে আমি মা হয়তো দুনিয়া থেকে বিদায় হইতে পারি। সুবহানাল্লাহ। এ প্রাণের বাবারা, বন্ধুরা, বুঝে থাকলে বলেন, যেই মায়ের পেটের মধ্যে সন্তান এমন বেদনা হয় কি হয় না? কথা বলেন। কত মা সন্তান ভূমিষ্ঠ হওয়ার জন্য আত্মীয় স্বজন যখন তাকে হসপিটালের মধ্যে নিয়ে যায়, মা হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে যায়, মা নড়তে পারে না, হাত নাড়াইতে পারে না, পা নাড়াইতে পারে না, একদম লাশ হয়ে পড়ে থাকে। ওই সময় পুরো আত্মীয় স্বজন তাহার জন্য কান্দে, তাহার জন্য তসবিহ তাহলিল পড়ে। আমার প্রাণের বাবারা, বন্ধুরা, ওই সন্তান জন্ম দেওয়ার সময় মা অনেক সময় জ্ঞান ফিরে না, জ্ঞান হারিয়ে যায়। কথা কয় না, জ্ঞান হারিয়ে যায়। অনেক সময় মা অজ্ঞান হয়ে পড়ে থাকে। সন্তানটা যখন ভূমিষ্ঠ হয়ে যায়, সন্তানটা যখন দুনিয়ার জমিনে আগমন, ও আত্মীয় স্বজন সন্তানটাকে কোলের মধ্যে নিয়ে নেয়া কত আনন্দ ফুর্তির সীমা নাই। একজন আরেকজনের কোলের মধ্যে নেয়, একজন আরেকজনের কোলের মধ্যে নেয়, এক গালে অন্য গালে মানুষ চুমু খায়। কিন্তু তোমার আমার মা এখন ওই হসপিটালের সিটের মধ্যে শায়িত, বাঁচবে না মরবে বোঝা বড় দায়, ঠিক কিনা? আমার প্রাণের বাইরে বন্ধুরা, ওই মা হঠাৎ করে যখন একটা বড় নিঃশ্বাস পালায়, যখন ডাক্তাররা পরামর্শ করে, ওই মায়ের হুশগুলো যখন ফিরিয়ে আনে, তখন মা সন্তানের লাল বর্ণ চেহারা দেখা যখন দেখে আত্মীয় স্বজনরা ওই সন্তানদের নিয়া তারা আনন্দ উল্লাস করে, তখন আত্মীয় স্বজন, নানা ভাই নানু, নানা নানু, দাদা দাদু, আত্মীয় স্বজন তারা যখন ছোট সন্তান এই মাসুম বাচ্চাটাকে মার কোলের মধ্যে দেয়, ওই মা তখন মুস্কি মুস্কি হাসি দিয়ে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। আত্মীয় স্বজন তখন বলে, ও সন্তানের মা, এতক্ষণ তুমি যেইভাবে পড়েছিলে আমরা বুঝেছি হয়তো তোমার জ্ঞান ফিরবে না, হয়তো তুমি আর কথা বলতে পারবে না। তুমি এতক্ষণ জ্ঞানহীন ছিলে, তোমার কোনো হুঁশ ছিল না, পুরা মুর্দা লাশের মতন পড়েছিলে। এখন সন্তানটা দেখা মাত্র কিসের জন্য এত সুন্দর মুস্কি হাসি, কিসের জন্য এত মুস্কি হাসি? তোমার কি এই কষ্টের কথা স্মরণ হয় না? তোমার কি সেই 10 মাস 10 দিনের দুঃখের কথা স্মরণ হয় না? মা কত দামি! এ প্রাণের যুবক ভাইরা, বন্ধুরা, ও পর্দার অন্তরালের আম্মা জান, ওই মা তখন সন্তানের দিকে তাকাইয়া সন্তান শিশু সোনামণির কোলের মধ্যে নিয়া গালের মধ্যে চুমু দেয় আর মা বলিয়া দেয়, ও আমার আম্মা আব্বা শোনো, ও আমার ছোট ভাই বোন শোনো, আমি এই জন্য কেঁদেছিলাম, আমি মনে করেছি হয়তো এই দুনিয়ার জমিনে আমি আর কারোর দেখা পাবো না, হয়তো এই দুনিয়ার জমিনে আমি আর বাঁচবো না, কিন্তু এখন আল্লাহ ফিরে দিছেন আমার সন্তানদের দেখা। আমি মা 10 মাস 10 দিন যে কষ্ট করেছি, আমার সন্তান পেটের মধ্যে থাকা অবস্থায় যত আঘাত আমি পেয়েছি, আমার সন্তান দেখা মাত্র আমার অতীতের সব দুঃখগুলো দূরে গেছে। আর জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর মহব্বতে বলেন সুবহানাল্লাহ। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়, ঠিক না? জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজ যাব আমি ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিম আমি চাই না কেহ ফিরিয়া। ঠিক না? আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়, আমার সুন্দর মুখ দেখে মায় ভেতা যায় যে ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিম আমি চাই না কেহ ফিরিয়া। জোরে বলে আল্লাহু আকবার। আমার প্রাণের ভাইরা বন্ধুরা, এই জন্য সবাইকে বলতে চাই, বুঝে থাকলে বলেন, ওই মায়ের দাম কম না বেশি? এ প্রাণের যুবক ভাইরা বন্ধুরা, ওই বাবার দাম কম না বেশি? এই জন্য মালিক বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এ দুনিয়ার সন্তান সন্ততি, এ দুনিয়ার সন্তানের ধন, তোমরা বেশি বেশি করে মা বাবার প্রতি ইহসান করো। সুবহানাল্লাহ। যদি ইহসান করেন লাভ না ক্ষতি? মা বাবারে টাকা দিলে বরকত কমে যাবে?